তোমরা যারা নামাজ আদায় করো না নামাজ কঠিন কিছু তো নয় আমি তোমাকে কি নামাজের একটা নমুনা বলবো দেখো নামাজ কি জিনিস আল্লাহ আকবর বললে তুমি সানা পড়লে আহমদুল্লাহ পড়লে বিসমিল্লা পড়লে আলহামদুলিল্লাহ আলমিন মানে সূরা ফাতিয়া পড়লে সঙ্গে যে কোনো একটা সুরা হইলেই হলো সঙ্গে যে কোনো সুরার বড় একটা আয়াত হইলে হইলে অথবা ছোট ছোট তিনটা আয়াত হলে চললে চলবে আমি কি তোমাকে ছোট তিনটা আয়াত পড়ে শোনাবো أعوذ بالله من الشيطان الرجيم والمرسلات عرفاء فالعاصفات عصفا دوية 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 الله أكبر ايه روكو تشتتك تنتعيق قليل قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له قصواً أحد تو جامشد باي ناما شو اتش كده روكو امي تو شدو الحمد لله سورة باري وقل الله باري أركي كيشو احن باري لا

এই তোমরা যারা নামাজ পড়ো না বলতেছো নামাজ জানো না প্রথম রাখাতে তো আলহামদুল্লাহ সুরা পড়ছো দ্বিতীয় রাখাতে কি পড়বা আল্লাহ প্রথম রাখাতে মতোই ও তাহলে আমরা তার মানে সেম সেম এক টাকা যেরকম ধরো এখানে এক টাকা দুইটা নোট দুটা সেম না এক দুই তার মানে দুইটা এই দুই তার মানে সরাত এক রাখাত যেভাবে পড়ে দুই রাখাতো তিন তো জাস্ট বারবার রাকাতের কারণে সংখ্যা কাউন্ট করা হয় যেমন ফজর দুই রেকাত পড়ে দুই পড়া হয় জোহর চার রেকাত পড়ে চার পড়া হয় মাগরিক তিন পড়া হয় বেতাকে বাসি কি বুঝতে পারছো নামাজ পড়িন কিছু না আচ্ছা আর একটা প্রশ্ন ফরজ নামাজে বইঠকে আত্মা যেহেতু বই সুমতো কি পড়া লাগবে সেম আল্লাহ তোমরা এই নামাজ পড়ো না এটা কঠিন নাকি বেতাকে তোমাদেরকে আমি আহ্বান জানাচ্ছি চলাদের দিকে আসো তোমরা যারা নামাজ আদায় করো না